এরপরে যে খেলা দুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা হচ্ছে নারীদের চেয়ার সেটিং এবং অভিভাবক বালিশ খেলা। নারীদের চেয়ার সেটিং এবং অভিভাবক বালিশ খেলা, এই দুটি খেলা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত। যারা এই খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে যুব নারীদের দড়ি লাফ, যুব নারীদের দড়ি লাফ খেলাটি মাঠের পূর্ব দক্ষিণ প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই খেলাটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যেই সেই খেলা শেষ হবে এবং আমাদের হাতে
বান্ধবী তো করো
এরপরে যে খেলাটি অনুষ্ঠিত হবে সে দ্বিতীয় শ্রেণীর
নো সাবস্ক্রাইব সব সব এক ভালো হইতো না।
এরপরে যে খেলা দুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা হচ্ছে নারীদের চেয়ার সেটিং এবং অভিভাবক বালিশ খেলা। নারীদের চেয়ার সেটিং এবং অভিভাবক বালিশ খেলা, এই দুটি খেলা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমি মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
আছে ভাই। খারাপ খারাপ খারাপ, আগে ফোকাস পুরোটা নিয়ে নি।
এখন যে খেলাটি চলছে সেটা হচ্ছে যুব দড়িলাফ। আর এই খেলায় যারা অংশগ্রহণ করছে তাদেরকে ধন্যবাদ জানাই। এর পরবর্তী যে দুটি খেলা অনুষ্ঠিত হবে সে খেলা দুটি হচ্ছে চেয়ার সেটিং নারী এবং অভিভাবকদের বালিশ বদল, অভিভাবকদের বালিশ বদল এবং চেয়ার সেটিং নারী। আর এই খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে খেলা দুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর যারা এই খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে যুব নারীদের দড়িলাফ, যুব নারীদের দড়িলাফ খেলাটি মাঠের পূর্ব দক্ষিণ প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই খেলাটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যেই সেই খেলা শেষ হবে এবং আমাদের হাতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের নাম আসলে তাদের নাম আমরা ঘোষণা করব। এর পরবর্তীতে যে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে চেয়ার সেটিং নারী এবং অভিভাবক বালিশ বদল।
ওয়েব ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়িত সমৃদ্ধি কর্মসূচি তালিকা আজকের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, এই অনুষ্ঠানে যারা শারীরিকভাবে সহযোগিতা করছে এবং অত্র এলাকার সুধীজন অংশগ্রহণকারী সকলকে জানাই ওয়েব ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। এর পরবর্তীতে খেলা দুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা হচ্ছে চেয়ার সেটিং নারী এবং অভিভাবক বালিশ বদল। এই খেলা দুটিতে যারা অংশগ্রহণ করবে তাদেরকে মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এই খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে না যুব নারীদের দড়িলাফ খেলা মাঠের পূর্ব দক্ষিণ প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে তারা নিজেদের জায়গা থেকে অনেক চেষ্টা করছে প্রথম স্থান দখল, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান দখল করার জন্য। কিছুক্ষণের মধ্যেই সেই খেলা সম্পূর্ণ হবে। কিছুক্ষণের মধ্যে শেষ শেষ হলে আমাদের হাতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের নাম আসলে তাদের নাম আমরা ঘোষণা করব। এরপরে যে দুটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি তাদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করছি।
সবাই একসাথে আসে না, এর সমস্যা।
চেয়ার সেটিং নারী এবং অভিভাবক বালিশ খেলা, এই দুটি খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করছি মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য। চেয়ার সেটিং নারী এবং বালিশ বদল অভিভাবক তাদেরকে মাঠের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থান করার জন্য বারবার দৃষ্টি আকর্ষণ করছি।
সামনে যাই,
কিছুক্ষণের মধ্যে আমাদের এই খেলা দুটো অনুষ্ঠিত হবে।
ফোকাস দেয় নেই ভাই, ভাই ফোকাস দেয় নেই তো ভাই। আরে বান্ধবী গেছে, বান্ধবী গেছে।
আজকের যে প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে।
এই বাবু, এই সরো, ধরো হাড়ো কোন আসে।
কিছুক্ষণের মধ্যেই শেষ হতে যাচ্ছে যুব নারীদের দড়ি লাফ খেলা। তার জন্য দেখা যাক শেষ পর্যন্ত এই প্রতিযোগিতায় কে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান দখল করতে পারে।
এই মহিলাটি কি হারার না বাল? ও চাচি।
এরপরে যে দুটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই দুটি খেলার একটি হচ্ছে চেয়ার সেটিং এবং অপরটি হচ্ছে বালিশ বদল অভিভাবকদের অভিভাবকদের বালিশ বদল এবং অপরটি হচ্ছে চেয়ার সেটিং নারী। তো এই খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য। মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থান করার জন্য যারা এই খেলায় অংশগ্রহণ করবে। কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব এই খেলা দুটি। এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মাঠের পূর্ব পশ্চিম প্রান্তে যুব নারীদের দড়ি লাফ খেলা, কিছুক্ষণের মধ্যে শেষ হবে এই খেলা। এই খেলায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান।